এই কথা বলা ঠিক কি ঠিক না? মাঝে মাঝে জিকির আপনাকে বন্ধ করে জায়নামাজের পাটি ঘাড়ে নিয়ে শাহজালালের মতো ময়দানে নেমে হুঙ্কার ছাড়তে হবে, বাতিলরা পালাতে দিশা পাবে না। আমরা এই মুহূর্তে যদি কোন মুসলমান যদি মনে করি আমার ওগুলো দরকার নাই, আমি মসজিদের কোনায় বসে আল্লাহ বিল্লাহ করে জিকির করে সময় কাটাবো, জিকির শেষ হয়ে গেল, আপনি জিকির করেন তাতে কোনো আপত্তি নাই, আল্লাহ বিল্লাহ করেন তাতে কোনো আপত্তি নাই, জিকির করে আপনি মসজিদ ফাটাই ফেলছেন, কিন্তু বাইরে শয়তানের রাজত্ব চলছে, বাইরে শয়তান এই তাগুত বিজয় হয়ে যাচ্ছে, আর আপনি মসজিদের কোনায় বসে আল্লাহ বিল্লাহ করছেন। আবার জিকির করার পরে আল্লাহর কাছে হাত তুলে এমন ভাবে কাঁদছেন আর বলছেন, যতন করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দেবা জাহান্নামে ফেলিয়া, আল্লাহ তওবা কইরা আবার তওবা ভাঙ্গিলা, অবশেষে তওবা নসুহা করিলাম। আল্লাহ তুমি যদি মাফ না করো বান্দারে, বান্দা বলো যাবে এখন কার কাছে? আল্লাহ বলে সিটারি করার জায়গা তুই কি পাইলি না? ও তোর চোখের সামনে ইসলাম বিদায় হয়, তুই কেন প্রতিবাদ করলি না? এই কথা বলা ঠিক কি ঠিক না? মাঝে মাঝে জিকির আপনাকে বন্ধ করে জায়নামাজের পাটি ঘাড়ে নিয়ে শাহজালালের মতো ময়দানে নেমে হুঙ্কার ছাড়তে হবে, বাতিলরা পালাতে দিশা পাবে না। কষ্ট পাচ্ছেন বুঝে আপনারা এখন? আমি আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজক বিন্দুর মধ্যে আমি একজন, আয়োজককারীদের মধ্যে আমিও একজন। কথা বলতে হয় তাই কর্তৃপক্ষ আমাকে কথা বলতে সময় করে দিয়েছেন, তাই কথা বলছি। আজকের এই মাহফিলে যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আপনারা সবাই আমার প্রশ্নের উত্তর দিন, সবাই কি খুশি না বেজার? না হয়নি উত্তরটা। আবার বলছি, সবাই কি খুশি? আচ্ছা, আওয়াজটা একটু আসতে হয়েছে। আমি এবার জানতে চাই, এখানে যত মানুষ এসেছেন, এই মানুষ আপনার সবাই কি কোরআন বিশ্বাস করেন?
মানা আর না মানা সেটা পরের কথা, সেটা পরে বলছি। সবাইকে কোরআন বিশ্বাস করেন? এবার বলুন, কোরআন যদি কেউ বিশ্বাস না করে ঈমান থাকবে? আসতে বলবেন না, আরো জোরে বলুন। কোরআন বিশ্বাস না করলে ঈমান থাকবে? এবার আমি দেখতে চাই কোরআন সত্যি কারা বিশ্বাস করেন। এক মিনিটের মধ্যে প্রমাণ হয়ে যাবে কোরআন বিশ্বাস করেন কারা কারা। নমরুদ আর ফেরাউনের গোষ্ঠী কোরআন বিশ্বাস করেন, আমরা তা প্রমাণ করব। মাত্র 30 সেকেন্ড সময়ের মধ্যে যারা কোরআন বিশ্বাস করেন 30 সেকেন্ডের মধ্যে দাঁড়িয়ে যাবেন। কোরআন বিশ্বাস করেন লোকগুলো দাঁড়াবেন, যারা বিশ্বাস করেন না বসে থাকেন, আমি দেখব। সত্যি বিশ্বাস করেন তো আপনারা কোরআন? যারা বিশ্বাস করেন আপনার সামনে দুই হাত জায়গা এগোতে হবে, দুই হাত জায়গা সামনে এগোবেন। যদি না এগো তাহলে আমি মনে করবো সত্যিকার কোরআন বিশ্বাস করেন না। দুই হাত জায়গা এগোবেন। আর ডান পাশে অনেক লোক, এই যে ডান পাশে দাঁড়িয়ে আছে, দাঁড়ানো লোকগুলি সবাই বসেন, সবাই বসুন, পরিবেশকে সুন্দর করে দেন। মা বোনদের মহিলা প্যান্ডেলে জায়গা হচ্ছে না, আমার মায়েরা একটু সামনে আস্তে করে এগিয়ে আসেন আর জিকির করেন লা ইলাহা। এবার সব বসুন। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমি আপনাদের কষ্ট দিলাম, খুব কষ্ট পেয়েছেন বুঝি নাকি?